আফরান নিশোর পর এবার মেহজাবিন চৌধুরী সাকিবের কাছে কোনো পাত্তাই পেল না। তো গতকাল মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডের অনুষ্ঠান হয়েছে এবং যেখানে সাকিব খান তার রাজত্ব বুঝিয়ে দিল যে এই ইন্ডাস্ট্রিতে সে একাই রাজা। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডকে সে বুঝিয়ে দিয়েছে যে সে একজন মেগাস্টার এবং সে যেখানে যায় সেই পুরো অনুষ্ঠান এবং সেই জিনিসটাই পুরো হাইলাইট হয়ে যায় এবং যেটা কিনা গতকালকেই হয়েছে। সাকিব খান মেরিল প্রথম আলো অনুষ্ঠানে যাওয়ার পর থেকেই বর্তমান সেইটাই নিয়ে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কারণ সাকিব খানের লুক এবং পারফরমেন্স জাস্ট অসাম ছিল এবং সাকিব খানের লুক জাস্ট সবার নজর কেড়েছে। তো সাকিব খানের কাছে এবার পাত্তাই পেল না আফরান নিশো, আর এমনটাই হওয়ারই কথা ছিল, কারণ একটা মুভি করেই সাকিব খানকে নিয়ে ট্রোল করেছিল আফরান নিশো, যেখানে আফরান নিশো সাকিব খানকে পচিয়েছিল এবং তাকে নিয়ে সবার সামনে ট্রোল করেছিল, যার কারণেই কিন্তু এমনটা হয়েছে। কারণ সিনিয়রদের যদি সম্মান না দিতে শিখে তার সাথে তো এমন হওয়াটাই উচিত। সাকিব খান এবং আফরান নিশো একই মঞ্চে থাকলেও, একসাথে থাকলেও আফরান নিশোর দিকে কিন্তু একবার ফিরেও তাকায়নি। আজকে যদি সাকিব খানকে ছোট করে কথা না বলতো তাহলে আজকে একই স্টেজে থাকতো এবং হাতে হাত রেখে পারফরমেন্স করতে পারতো। এবং এইদিকে সাকিব খানের এত কাছে থেকেও মেহজাবিন ছিল যেন একদম অদৃশ্য, মানে তার কাছে থেকেও তার কাছে যাইতে পারতেছে না। আফরান নিশো অনেক চেষ্টা করেও সাকিব খানের কাছে কোনো পাত্তা পেল না। তার গানে ডান্সে পারফরমেন্স করেছে এবং তার কাছে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু সাকিব খান তাকে কোনোভাবে পাত্তা দেয়নি। তো গাইস, সাকিব খান আফরান নিশোকে পাত্তা দেয়নি, এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, কারণ যে সিনিয়রদেরকে সম্মান করতে পারে না, সম্মান করতে জানে না, তার সাথে এমনটাই করা উচিত। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।